আজকের ভিডিওটি আমার ওই সকল ভাইদের জন্য, যে সকল ভাইরা বলেন যে আমি আমার স্ত্রীর কাছে দুর্বল, আমি আমার স্ত্রীকে খুশি করতে পারি না, আমি নতুন বিয়ে করেছি কিন্তু বোর কাছে লজ্জিত। আজকের ভিডিওটি আমি ওই সকল ভাইদেরকে অনুরোধ করব না টেনে পুরোটা দেখার জন্য। এবং এটি অবিবাহিত পুরুষের জন্যও মহা একটি উপকারী ঔষধি গাছ, যে গাছটির উপকারিতা আপনি অনেক সময় হাজার হাজার টাকা খরচ করেও পাবেন না। তো এই গাছটি কিন্তু আপনাকে কারো কাছ থেকে টাকা পয়সা দিয়ে কিনতে হবে না। দেখুন, এই গাছটি কিন্তু আপনি আপনার হাতের নাগালেই পেয়ে যাবেন, বিশেষ করে আপনি বর্ষাকালে পাবেন না। তো এই গাছটি খাওয়ার একটি বিশেষ নিয়ম রয়েছে। তো নিয়মটি জানার আগে অনুরোধ করব, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেন। পরবর্তীতে আপনি বিভিন্ন ধরনের নতুন নতুন ঔষধি গাছগাছালির ভিডিও পেয়ে যাবেন, যে সকল ভিডিও থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন এবং আপনার একটু উপকার হবে। আমি সব সময় জংলার কোন গাছে কি উপকার হয়, কোন গাছ কোন নিয়মে ব্যবহার করতে হবে, আমি আপনাদেরকে একটু উপদেশ দিয়ে থাকি। তো বন্ধুরা, এই গাছটির নাম আমরা আমাদের গ্রামের ভাষায় বলে থাকি হাতিসুর গাছ। তো দেখুন এই গাছের ফুলটা, দেখুন ফুলটা খুব সুন্দর, দুই পাশ দিয়া জিরি জিরি গোল গোল ছোট্ট ছোট্ট নাকফুলের পাথরের মতন, এবং ফুলটা একদম হাতির সুরের মতনই বাঁকা। দেখুন উপরে একটু ফুল রয়েছে, সেখানে কিন্তু হাতির সুরের মতন বাঁকা। তো এই গাছটি এখন টান দিয়ে তুলে নেব। দেখুন এভাবেই আপনারা তুলে নেবেন। যদি শক্ত জায়গা হয় তাহলে আপনি টান দিয়ে তুলতে পারবেন না, যে কোনো জিনিসের দ্বারাই আপনি এর শিকড়টা তুলে নেবেন। এর শিকড়টা আপনাকে ব্যবহার করতে হবে। দেখুন এই যে শিকড়, অবশ্যই আপনি যেটা মোটা মূল শিকড় এইটা খাবেন, এটা খালে আপনি বেশি উপকার পাবেন। আর যদি মূল শিকড় আপনি না পান, অনেকেরই দেখা যায় মূল শিকড় থাকে না, তো সাইটের যেগুলো শিকড় এটাও আপনি খেতে পারেন। যেটা চিকন শিকড় ওটা আপনাকে বেশি পরিমাণে খেতে হবে। তো যেটা মূল শিকড় এটা আপনি এক ইঞ্চি পরিমাণ শিকড় আপনি কেটে নিয়ে ভালো পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে কাঁচা পান দিয়ে আপনি চাবিয়ে খাবেন। এবং যদি আপনার ঘরে খাঁটি মধু থাকে তাহলে আপনি এই শিকড়টি খাঁটি মধু দিয়ে খাবেন, তাহলে বেশি উপকার পাবেন। তো আমি আবারও বলছি, যদি মোটা শিকড় হয় তাহলে আপনি এক ইঞ্চি পরিমাণ নেবেন, আর যদি সাইটের চিকন শিকড় হয়ে থাকে তাহলে আপনি দুই থেকে তিন ইঞ্চি পরিমাণও নিতে পারেন। তো এই নিয়মে আপনি টানা একুশটা দিন খাবেন, ইনশাল্লাহ আপনি আবার আগের যৌবন ফিরে পাবেন। তো ভাই, অনেকেরই আবার গাছ দেখে অবহেলা করে থাকে। আল্লাহ কিন্তু এই পৃথিবীতে যত গাছগাছালি সৃষ্টি করেছেন সব মানুষের উপকারের জন্য। তাই মানুষ আপনাকে ফাঁকি দিলেও এই জংলার ঔষধি গাছগাছালি আপনাকে কখনো ফাঁকি দিবে না। আপনি নিয়মিত একটু কষ্ট করে খেয়ে দেখুন, ইনশাল্লাহ আপনি হান্ড্রেড পারসেন্ট উপকার পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।